আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি কাঁচা আমের ঝুরি আচার তৈরি করে দেখাবো, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো চলুন দেখে নেওয়া যাক। কাঁচা আমটি আমি ধুয়ে পরিষ্কার করে বটি দিয়ে চিকন চিকন করে, এই যে দেখুন খোসা সহই আজকে আমি আচারটি তৈরি করে দেখাবো খুব সহজভাবে। তো আমি এটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, নিয়ে এই যে লবণ দিয়ে 5 মিনিটের জন্য মাখিয়ে রেখেছি। এরপরে কিন্তু আমি যে মশলাটা তৈরি করে নেব আচারের জন্য, এখানে শুকনো মরিচ নিয়েছি 5-6টা, মৌরি নিয়েছি, গোলমরিচ নিয়েছি, ধনিয়া, আস্ত ধনিয়া, জিরা দিয়ে আমি এটা একটু সামান্য টেলে নিয়েছি। আর সরিষার কথা ভুলে গিয়েছিলাম, এখানে 1 টেবিল চামচ সরিষা দিয়ে আমি একটু টেলে নিলাম হালকা করে। এটা নেওয়া হয়ে গেল। এটা এখন আমি সাইডে রেখে যে আমটা ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, এটা এখন আমি একটা পাতলা সুতি কাপড় নেব। আর এই সুতি কাপড় দিয়ে ফ্রেশ একটা সুতি কাপড় নিয়েছি। নেওয়ার পরে এই ফ্রেশ সুতি কাপড়ের ভিতরে আমটা দিয়ে আমি খুব সুন্দরভাবে চিপে চিপে আমের যে পানিটা আছে পানিটা আমি চিপে চিপে বের করে নিচ্ছি। আর এই আমের পানিটা কিন্তু থাকলে আচারটা একদমই নষ্ট হয়ে যাবে, সারা বছর জুড়ে কিন্তু খাওয়া যাবে না। তো দেখুন চিপানোর পরে আমটা একদম ঝুরঝুরে হয়েছে। আর এই যে দেখেন কি সুন্দর একটা কালারও দেখা যাচ্ছে, ওই যে খোসা সহ তৈরি করেছি না, খোসা সহ কেটেছি, যার জন্য আরও বেশি সুন্দর লাগছে, একটু সবুজ লাগছে, একটু অন্য কালার, সাদা কালার লাগছে, তাই না? খুব দেখতে কিন্তু খুব ভালো লাগছে। বাকিগুলো কিন্তু আমি একইভাবে চিপে নিয়ে নিয়েছি। আর এখানে একটু লবণ আর একটু চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ দিয়ে নিয়ে এটা ভালো করে মিশিয়ে দিয়ে এখানে হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব যাতে কালারটা আরও সুন্দর আসে। আর ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ব্লেন্ডার জারে, ওই মশলাটা দিয়ে আমের ঝুড়িটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি আমের জন্য তেলটা রেডি করে নেব। তো এখানে আমি 1 কাপ তেল নিয়েছি। আপনাদের কাছে যদি মনে হয় যে আরও তেল লাগবে তো আর একটু দিয়ে নিতে পারেন। এখানে তেলটা আমি গরম হতে দিয়েছি। আর এখানে 5টি রসুনের কোয়া দিয়ে নিলাম, 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে কাঁচা মরিচও 2-3টা দিয়ে দিলাম ফালি। আর দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা করে রেখেছিলাম, ওই আচারের মশলা, ওই মশলাটা দিয়ে তেলটাকে আবার ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব কালো জিরা, মেথি। মেথিটা না দিলেও চলবে, তবে দিলে ভালো হয়। তো দিয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে হালকা কুসুম গরম অবস্থায় এই আচারের ভিতরে তেলটা ঢেলে দেব।
এই যে আচারের তেলটা ঢালা মাত্র যে একটা কি সুন্দর একটা মানে কি বলবো স্মেল পাচ্ছি, মানে খেতে মন চাচ্ছে, লোভ লাগছে আর কি। তো এখানে আমি একটা কাচের জার নিয়েছি, মানে বয়ম নিয়েছি, শুকনো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বয়মটাকে। আর এই আচারটা রাখার জন্য কিন্তু কাচের বয়মে নিতে হবে। কাচের বয়মে আচার রাখলে সারা বছর জুড়ে এই আচারটি খেতে পারবেন। এই আচারটি ভাতের সঙ্গে, খিচুড়ির সঙ্গে, আবার এমনিতেও এমনি খাওয়া যায়। আচারটি এতটাই মজার হয়। এটা যখন আস্তে আস্তে তেলটা দিয়ে বয়মে রাখা যাবে, যতদিন এই আচারটি থাকবে বয়মে নরম হবে আমটা।